Sopnoraj-এর আনন্দযাত্রা পায়ে হেঁটে সকলকে স্বাগতম। আমি স্বপ্নরাজ হাওরের পথ দিয়ে হেঁটে যাচ্ছি অষ্টগ্রাম বাজার সামনেই। তো পথে এই যে বাংলার মানুষদের সাথে কথা বলে বলে যাচ্ছি, নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করে যাচ্ছি, আগের অভিজ্ঞতাগুলো শেয়ার করে। আমার সাথে কথা বলে কি আপনারা আনন্দ পাইছেন? ভালো লাগছে আমার এই যে উদ্যোগটা? একটা কম্পিউটারে ট্রেনিং করতে লাগে 90 দিন। আমি 100 দিনের চ্যালেঞ্জ দিয়েছি, 100 দিনে সারা দেশটা, নিজের মাতৃভূমিটা হাইটটা ভ্রমণ করবো। হ্যাঁ, তো ওই আর কি বিষয়। বা নিজের দেশ যদি না ভ্রমণ করেন, নিজের দেশটা যদি না জানে, আমি যদি নাই জানলাম যে 1971 সালে এত কষ্ট করে এত মানুষ শহীদ হয়েছে, দেশটা স্বাধীন করছে, দেশটা কিরকম যদি না দেখি তাহলে দেশপ্রেমটা আইতো কোত্থেকে? তো নিজের দেশটা যদি ভ্রমণ করি তাহলে কিন্তু দেশপ্রেমটা আসবে। আমি কক্সবাজার গিয়ে সাগরটা ঘুরলাম, চট্টগ্রামের পাহাড়ে গিয়ে উঠলাম, ওই পাহাড়ের প্রেমে পড়লাম, ওই সাগরের প্রেমে পড়লাম, এই আপনাদের যে দেখলাম, আপনাদের প্রেমে পড়লাম, এই যে হাওর দিয়ে গেলাম, এই তো দেশপ্রেম। পূর্ণাঙ্গ মানুষ হওয়া লাগে। আসলে আমার কাছে ভ্রমণ না করলে জীবনটা আসলে পূর্ণাঙ্গ বলে মনে হয় না। ভ্রমণ করা অত্যন্ত জরুরি এবং বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিকের অবশ্যই জীবনে একবার হলেও 64 জেলা ভ্রমণ করা উচিত। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন যেন সুন্দরভাবে শেষ করতে পারি। Thank you, enjoy.